আল্লাহর নবী একদিন একটা খেজুর গাছেন নিচে বসে আছেন এমন সময় কয়েকজন সাহাবা বসে আছেন আল্লাহর নবী কো আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ সাহাবারা চিন্তায় পড়ে গেলেন কেউ তো সালাম দিল না নবী সালামের জবাব লইলো কার নবীজি আবার মুচকি হাসি দিয়া কয় যে বড়াইলাই শা আমারে সালাম দিছে সবাই পড়েন আসসালাতু والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنوبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين <applause> سبحان الله بولبنا

সাহাবারুল আল্লাহ তাইলে আমরা তবা করতে আসি বেডিয়া ছিল এক কান্দা দিয়া খেরুইয়া বেদিয়াই নবী গো ও নবী আমার গোনা দি মাফুই গি সব হল কইছেন না দিয়া কিন্তু না নবীজি কইস যে তবা করবা তার গোনা মাফ এই কথা কনের পরে বেটি ডালগা করে রাইয়া জিগাইয়ারা আমার গোনা মা ফুইবনী তহন্নবীজি বুজ জ্বালাইছে নিশ্চয়ই হেন একটা রহস্য আছে কেউ যে কথা জিগাইছে না বেটিতে এই কথা কইল কে রে তহন্নবীজি কইছে তুমি এই কথা কেন বললা আমি তো সবার গুনার মাফের কথাই কইছি তো তোমারটা আবার এই কথা জিগাও কে তুমি কি গোনা করছ মহিলারা দেয়ার কয় নবী গো আমার একটা স্বামী আছে আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায় আমার ঘরে একটা কামের লোক আছে কাজের লোকটারে রাই আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে অনবী আমার স্বাম স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার আমার স্বামীর লোকটার লোক করি করি গোনা করি সবার গোনা মাফ হইল আমার এই গোনারা মাফ হইতো না আমি আলগা করে জিগাইছি নবী আস্তে করে গাছটা ঘুরাইলেছে বেডিরা আবার হেবুল দিয়ে গেছে নবী আপনি যদি মুখ ফিরাইলাম কে আমার দিকে মুখ ফিরা তাকাবে ও নবী আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি নবী আবার ঘুরাই লইছে মুখ আবারে গুল দিয়াইছে আবার ঘুরাই লইছে ভাবিজি কয় হ তোমার গণ মা ফইব তবে একটা লাইন মতো আগবান লাগবো কয় লাইন ডাকিতা কয় লাইন ডা হইল তুমি যে বনা করছো তোমার ঘরে স্বামী ছিল মেলামেশা করার সুযোগ ছিল তারপরেও যে তুমি কাজের লোকের লোকে মেলামেশা করছো শরীয়তের বিধান একটা আছে শাস্তি আছে যারা সুল আল্লাহ বলেন কি শাস্তি কয় পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে তৈলি বিষ্ণুপুর বাজারের মোহ অথবা সাফি রাস্তার তিন রাস্তার মোড়ো এই জায়গার ভিতরে এই কমর ফুট বেড়ায় তৈলে কমর পর্যন্ত মাড়ির তলে যেমন লাগবো বেড়িয়ে তৈলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া ফাত্তর থাকবো ইট থাকবো সবাই যাইতে যাইতে একটা এইটা দিব মানুষটা যতক্ষণ না মারা যাইব সবাই মিললাই দেইতে থাকবো এই যদি মাপ করে তুমি যদি এই তবাড়া গ্রহণ কর শাস্তিটা গ্রহণ করো আমি তোমার লাগে নবীর আল্লাহর কাছে দোয়া কইরা দেন মহিলারা সিল্লান দিয়া কই আর সুল আল্লাহ আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আগাতে মরে যাওয়া ভালো আপনি বলেন তাড়াতাড়ি রাস্তার মোড়ে গর্ত করে আমারে যেন পাথর মেরে মেরে শেষ করে দেয় নবীর গাল মেয়ে মেয়ে পানি পরে এটা কি মহিলা রে নিজের শাস্তি নিজে নিত চায় আল্লাহর ভয় কি পরিমাণে ঢুকছে এবার নবীজি ডাক দেয়া কয় শুনো তোমার এই যে শাস্তি ডে তার আগে তো কথা আছে কই কি কথাই ইয়ারাসুল আল্লাহ কয় তুমি যে অবৈধ বেলা বেসা করছো তোমার ফেডের ভিতরে কোনো বাচ্চা আইসে নাকি মহিলারা কয় সুল আল্লাহ ফেডও তো বাচ্চা ইয়া পড়ছে রবি কয় তোমারই যদি শাস্তি দেই তুমি যদি মরে যাও ফেডের বাচ্চারাও তো মরে যাবে গোনা করছো তুমি ফেডের বাচ্চার তো কোনো দোষ নাই তাইলে তোমারে শাস্তি দেওয়া হবে না যতক্ষণ পেটের বাচ্চা দুনিয়াতে না আসে বাচ্চা আগে দুনিয়াতে আসো তারপরে শাস্তি দেওয়া হবে তার আগে না মহিলা কানতে কানতে বাইত গেছে দশ মাস দশ দিন পরে নবীর দরবারও খেলে রইছে নবী কাই এটা কে কয় আমি আমার চিনছেন না ওই যে দশ মাস দশ দিন আগে আইছিলাম আমি যে অবৈধ মেলামেশা করছিলাম তখন ফেডে বাচ্চা আসিল এখন বাচ্চা আইছি নবী কয় বাচ্চা আনছ এখন কি করব আমারে শাস্তি দেন এখন যদি শাস্তি দেন তাইলে আমার বাচ্চা আর মারা যাবে না বাচ্চা দুনিয়াতে আসছে ও মহিলা ঠিকই বলছো তোমারে শাস্তি দিলে বাচ্চা মারা যাবে না এই বাচ্চাটা কি খায় গো মহিলা ওই দুধের বাচ্চা আমার বুকের দুধ খায় ওই রুটি খাইতে পারে নাকি কে দুধের বাচ্চা কেমনে রুটি খাইবো কই গুস্ত খাইতে পারে নাকি কে কেমনে মুস্তাক শ্রীরামপুরের মুসলমান কোনো দিন আর না সেরে কোনো দিন যদি তোমাদের না ডেকে একদিন মনে হয় আমি এসেছিলাম আমি কথা কয়টা বইলা লাগেলাম বন্দিয়া শূন্য আল্লাহর নবী কয় বাচ্চারা রুটি খাওয়া শিখাও গোস্ত খাওয়া শিখাও তারপরে আসবা তার আগে তোমারে শাস্তি দেওয়া হবে না মহিলা নাতে চলে গেলেন বাচ্চারা রুটি খাওয়া শিখায় নবী ওই মহিলা বাচ্চারা গুস্ত খাওয়া শিখায় একদিন নবীর দরবার আইসা মহিলা হাজির বাচ্চা কুলে লইয়া রাখছে এক হাতে রুটির টুকরা ওই ওই সামনের কথাগুলো একটু বন্ধ করেন তো একজন গিয়া রাস্তার উপরে যারা দাঁড়াইয়া কথা বলতেছেন দয়া করে শোনেন ক্ষতি করেন না সহ্য করতে পারবেন না এ মাহফিলের সাথে বেয়াদবি না মোটেও উচিত হচ্ছে না আল্লাহর নবী ডাক দেয়া কয় যাও রুটি খাওয়া শিখাও বাচ্চারে গুস্ত খাওয়া শিখাও মহিলা আড়াই বছর পরে বাচ্চাটারে কোলে কইরা নবীর দরবারে হাজির এক হাতে একটা রুটির টুকরা আর এক হাতে গোস্তের টুকরা নবীকে এই মহিলা কে মহিলা এই মহিলাকে ওই মহিলা কে দাঁড়িয়ে আছে ওই আরো সেই মহিলা একবার আসছিলাম বাচ্চা হওয়ার আগে তারপরে বাচ্চা হওয়ার পরে আজকে আমার বাচ্চা রুটি খায় গুস্ত খায় নিয়ে এসেছে আপনার দরবারে এখন আমারে শাস্তি দেন আল্লাহ সেই মহিলা না ওই মহিলার চেহারা ছিল আরো সুন্দর চোখগুলো ছিল তার ভাষা ভাষা গালগুলো তার ছিল ভরাট এই মহিলা তো একবারে কঙ্কাল মহিলা মহিলা কান্দাল কয় নবী গো ও নবী আপনি যখন আমারে ফিরাই দিছেন আমি যখন খাইতে যাই খাইতে পারি না আমি যখন লোকমারা মুখে কে যেন আমারে কানে কানে কয় খাও জনগণ খাও জাহান নামে যখন যাইবা এইখানার কপালে মিলবে না খাইয়া লও জাহান্নামে গেলে বুঝবা জাহান্নাম খাইতে খাইতে যাই পারি না আমি যখন ঘুমাইতে যাই চোখটা বন্ধ করলে জাহার নামের ধাউ ধাও আগুন আমার সামনে জ্বলতে থাকে আমি ঘুমাইতে পারি না আমি লাফ দিয়ে উঠে যাই আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না গো রবি তাড়াতাড়ি আমারে শাস্তি দেয় আমি যদি শাস্তি সারা মরে যাই যদি জাহান নামে রাগুনে যাই আমার বিলে রক্ত আর পুজ দেবে খাইতে আমারে নাকি গরম পানি দেবে খাইতে একটা ফোঁটা পানি যদি জিব্বায় পরে জিব্বা ডারে লইয়া নাড়ি লইয়া পিছনের রাস্তা দিয়া নাকি বেরো হয়ে যাবে আল্লাহর নবী কেও না তাই ওরে ও নবী দা দুনিয়ায় পাথরের গাছইতে পারবো জাহান্নামের আগুনইইতে পারবো না আল্লাহর নবী চমকে উঠলেন thomke দালানে কি মহিলা বারবার এসে শাস্তি নেওয়ার জন্য এই মহিলা কি পাগল হয়ে গেছে নাকি আল্লাহর নবীর মায়া লেগে গেছে نبل كل رشد ما يارميا الله قال فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفذوا من حولك فأفولهم واستغفر لهم وَشَافِرُهُمْ في الامر فإذا عَزَمْتَ فتوكل على الله إن الله يحب المتوكلين نبل كل নবী মনে মনে কয় আল্লাহ কি মহিলার মনের খবর জানে না মহিলাটা বারবার ফিরে আসে শাস্তি নেওয়ার জন্য আল্লাহ বুঝি মহিলাটা রে মাফ করে দিলে পারে না নবী বারবার আকাশের দিকে তাকায় শরীয়তের নবী শরীয়ত তো লঙ্ঘন করতে পারবেন না নবী বললেন গর্ত করো তিন রাস্তার মোড়ে গর্ত করা হলো আলা আকাশের দিকে তাকায় জিব্রাইল আসে নাকি না জিব্রাইলের খবর নাই বর্তরক বুক পর্যন্ত ডুবিয়ে দাও দেওয়া বুক পর্যন্ত আল্লাহ কি এখনো মহিলারা মাফ করবে না হঠাৎ করে নবীজি ঘোষণা দিয়ে দিলেন মারো পাথর মারা শুরু করো একজন লোক জুড়ে একটা পাথর মারলো কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটলো অসে একটা লোক দাঁড়ানো ছিল লোকটার গায়ে গিয়া মহিলার রক্ত পড়ছে লোকটা নাক শিট খাইলো একটা গোনাগার মহিলার রক্ত আমার গায়ে লাগলো নবীজি নজর পড়ছে নবীজি ডাক দেখো এদিকে আসো এই মহিলার গায়ের রক্ত তোমার গায়ে যে লাগছে তোমার কি খারাপ লাগছে যে আর চুলার জেনা কারিনী একটা মহিলা গোনাগার একটা মহিলা বেডির রক্ত গাও লাগছে আমার মুডেও ভাল লাগছে না আর ভিতরে জি নবী গো ও নবী মহিলার তো বাদারে আল্লাহ কবুল আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে গো দোয়া দোয়াদ কবুল হয়ে গেছে আল্লাহর নবী ডাক দেয়া কয় শোনো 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 তোমরা কি জান্নাতি কোনো মহিলা দেখতে চাও সবাইকে ইয়ারসুল আল্লাহ দেখতাম দোসাই কেমন ওই যদি দেখতে চাও ওই মহিলা ডারে দেখো আল্লাহ জীবনের গোনা মাফ কইরা এই মহিলা ডারে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে যেই বেডার গাও রক্ত পড়ছি এবার ডাক দিয়া কয়ে দিকে আসো এই মহিলার রাফাক রক্ত তোমার গাও ভরছে তোমার মন খারাপ এই মহিলা তোমার কারণে রক্তটা এত দামি রক্ত হইছে দুনিয়ার সব দি গোনাগার এই রক্তরায় জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখে